আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজকে আমরা সাধারণ জ্ঞানের বাংলাদেশ বিষয়াবলী থেকে যে ভাষা আন্দোলনের যত প্রথম, যেমন বই, নাটক, উপন্যাস, এগুলো কোনগুলো মোটামুটি এখান থেকে ভাষা আন্দোলনের 1-2 মার্ক প্রশ্ন এসে থাকে। আমরা এই বিষয়গুলো আজকে আলোচনা করব। প্রথমে যেটি ভাষা আন্দোলনের প্রথম বই, প্রথম ভাষা আন্দোলনের ইতিহাস। ভাষা আন্দোলনের ইতিহাস। এটার সম্পাদক অধ্যাপক আবুল কাশেম। প্রায় পরীক্ষায় আপনারা দেখে থাকবেন যে ভাষা আন্দোলনের প্রথম উপন্যাস কোনটি, কোন প্রথম কবিতা কোনটি, সংকলন কোনটি, এগুলো পরীক্ষায় এসে থাকে। এখানে যে কয়েকটি টপিক আমরা পড়বো আজকে, এগুলো থেকেই আপনারা যদি পরীক্ষায় এসে থাকে এগুলো থেকেই আসবে। এরপরে যেটা আছে এটা হচ্ছে প্রথম নাটক। প্রথম নাটক হচ্ছে আপনার কবর। এটার রচয়িতা মুনীর চৌধুরী। এরপরে প্রথম উপন্যাস, প্রথম উপন্যাস আরেক ফাল্গুন। আরেক ফাল্গুন, এটার রচয়িতা জহির রায়হান। এটার রচয়িতা জহির রায়হান। এরপরে প্রথম সংকলন, প্রথম সংকলন 21শে ফেব্রুয়ারি। 21শে ফেব্রুয়ারি হচ্ছে সংকলক হচ্ছে হাসান হাফিজুর রহমান। এটা বিগত অনেক পরীক্ষায় এসছে যে ভাষা আন্দোলনের প্রথম সংকলন কোনটি।
এরপরে প্রথম কবিতা, প্রথম কবিতা কাঁদতে আসিনি, ফাঁসির দাবি নিয়ে এসেছি। এটার রচয়িতা মাহবুব উল আলম চৌধুরী। এরপরে ভাষা আন্দোলনের প্রথম গল্প, প্রথম গল্প মন ও ময়দান, এটা লিখেছেন শাহেদ আলী। এটা হচ্ছে আপনার ভাষা আন্দোলনের প্রথম গল্প, আর এটা হচ্ছে একুশের প্রথম গল্প। এটি অনেক পরীক্ষায় এসে থাকে। প্রথম গল্প মৌন নয়, এটার রচয়িতা শওকত ওসমান। এরপরে একুশে প্রভাত ফেরির প্রথম গান, প্রভাত ফেরির প্রথম গান মৃত্যুকে যারা তুচ্ছ করিল, মৃত্যুকে যারা তুচ্ছ করিল, ভাষা বাঁচাবার তরে, ভাষা বাঁচাবার তরে, আজকে সরিও তারে, আজকে সরিও তারে। এটা হচ্ছে আপনার প্রভাত ফেরির প্রথম গান। এটার রচয়িতা মোশাররফ উদ্দিন আহমেদ, মোশাররফ উদ্দিন আহমদ। এটার সুরকার আলতাফ মাহমুদ।
আলতাফ মাহমুদ। এরপর একুশের প্রথম গান, এটা ছিল প্রভাত ফেরির প্রথম গান, এটা হচ্ছে আপনার একুশের প্রথম গান। ভুলবো না, ভুলবো না, 21শে ফেব্রুয়ারি ভুলবো না, ফেব্রুয়ারি ভুলবো না। এটা হচ্ছে একুশের প্রথম গান। এটি লিখেছেন গাজীউল হক, গাজীউল হক। তো এই ছিল মোটামুটি আপনাদের ভাষা আন্দোলনের যত প্রথম বিষয়, পরীক্ষা আসলে এগুলো থেকেই আসবে ইনশাল্লাহ। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।